আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে পরিবেশন করতে যাচ্ছি আদার বাজারের আপডেট। আপনাদের প্রিয় চ্যানেল বাজার আপডেট, আপনারা জেনে থাকেন এই বাজার আপডেট চ্যানেলটি বিভিন্ন পণ্যের বাজার মূল্য প্রকাশ করে থাকে। সেখান থেকে কৃষক ব্যবসায়ীরা উপকৃত হয়ে থাকে এবং আমাদেরকে আমাদের কমেন্ট বক্স দেখলে বোঝা যায় আসলেই সবার না হলে অনেকেরই প্রিয় চ্যানেল এই বাজার আপডেট। অতীতে যেমনভাবে ছিলেন সামনেও তেমনইভাবে থাকবেন ইনশাল্লাহ, সবার কাছে এই প্রত্যাশা করছি। আর আজকে জেনে নিন হচ্ছে আদার বাজারের আপডেট। সাথে আছেন কোন ভাই পরিবেশন করবেন? ভাই ভাই আপনার নাম কি ভাই? জি ভাই, আমিনুল ইসলাম ভাই।
আমিনুল ইসলাম, মোহাম্মদ আমিন, বরিশাল মেহেন্দিগঞ্জ।
আপনার দেশের বাড়ি কোথায় ভাই? বরিশাল। বরিশাল ভাইয়ের বাড়ি হচ্ছে বরিশালে। তো ভাই হচ্ছে আদার ব্যবসায়ী আর কি। তো ভাই এগুলা আদা আসছে কোথা থেকে ভাই?
ভাই এগুলো আমরা শ্যামবাজার থেকে নিয়ে আসি, শ্যামবাজারে আসে মনে করেন হচ্ছে বাইরে থেকে, আমরা শ্যামবাজার থেকে নিয়ে আসি,
ও শ্যামবাজার থেকে। ও ওখান থেকে আবার ওগুলা কোথা থেকে আসে জানেন?
চিটাগাং থেকে, বলতে তো চায়না মায়না অন্য রাষ্ট্র থেকে আসে।
চিটাগাং থেকে আসে না? ও চায়না মানে বিভিন্ন জায়গায়। এগুলা দেশি না বিদেশি ভাই?
এগুলা বিদেশি ভাই, এটা ইন্দোনেশিয়া থেকে আসে।
ও এগুলা বিদেশি, ও ইন্দোনেশিয়ান না? দেশি তা নাই, অন্য অন্য দেশের নাই, বাংলাদেশি বা হাবিজাবি।
বাংলাদেশি মাল এখানে খায় না ভাই, এগুলা ইন্দোনেশিয়া, এটা হলো চায়না,
তো বাংলাদেশি মাল খায় না, বাংলাদেশি মালের। ও এটা হচ্ছে চায়না। এই দে ভাইরা, এই দে চায়না স্টিকার মেকার কই?
মেড ইন চায়না।
ও মেড ইন চায়না। এটা হলো চায়না আর এটা হচ্ছে ইন্দোনেশিয়া না?
হ্যাঁ হ্যাঁ
ইন্দোনেশিয়ান, দুই দেশের ইয়ে আছে। তো ভাই ইন্দোনেশিয়ানটা কত করে ভাই মন?
ভাই, মন না, আমরা কেজি হিসাবে আনি আর কি।
কেজি কেজি কত করে ভাই?
আমরা এটা একশো আশি টাকায় আনি, আর হ্যাঁ খুচরা বাজার একটু বেশি, হয়তো আশি পঁচাশি টাকা বেশি।
একশো আশি টাকা, পঁচাশি টাকা। হ্যাঁ।
আর এটা একশো নব্বই নব্বই টাকা পঁচানব্বই টাকা আমরা আনি, খুচরা দুইশো টাকার উপরে বিক্রি করি।
আর চায়না ও নব্বই পঁচানব্বই টাকা করে, খুচরা দুইশো টাকা। চায়নাটা হচ্ছে দুইশো টাকার করে কিন্তু বিক্রি হয়। তো সম্মানিত ভাইরা, আপনারা জানলেন, এতক্ষণ জানলেন হচ্ছে আদার বাজারের আপডেট। তো এরকম আপনারা চাইলে এক্সপোর্ট ইম্পোর্ট করে আদার ব্যবসা করতে করতে পারবেন। তো সবাই ব্যবসায়ী হন, অনেকেই চাকরি বাকরি করেন, চাকরি বাকরির পাশাপাশিও কিন্তু ব্যবসা করা যায়। তো সবার মঙ্গল কামনা করে, দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। ভাইকেও, ভাই নামটাই ভুলে গেছি ভাই,
মোহাম্মদ আমিনুল ইসলাম,
আমিনুল ইসলাম ভাই। সাথে ভাই আপনার নাম কি?
মোহাম্মদ হালান, মোহাম্মদ হালান, মোহাম্মদ হালান।
জি ভাই, হালান। হালান। দুই ভাইকেই আমাদের চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।